নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তো পৌষ পার্বণ কালকে, তো আজকে একটু পিঠে বানানো হচ্ছে বাড়িতে। ওই যে নারকেলটা ফাটিয়ে নিয়েছে ফাটিয়ে নিয়েছে। এবারে দেখো এইটার পাত্রটার মধ্যে দিয়ে পিঠে বানানো হবে। তো এই যে মা নারকেলটা ফাটিয়ে নিয়েছিল, এখন হচ্ছে এই তোমার নারকেলটা কুটছে। নারকেল কোড়ার পরে তারপরে পিঠেটা হবে আর কি। পিঠেটার হচ্ছে চালটা ভিজিয়ে রেখেছিল, ভিজিয়ে রাখার পরে মিক্সিতে একটু বেটে নিয়েছে। বেটে নিয়ে চালটা একটা বাটিতে রেখে দিয়েছে, ওটা জল দিয়ে ভালো করে গুলবে। আর তো এখন হচ্ছে মা এই যে নারকেল কুড়িয়ে নিচ্ছে, নারকেল কুড়ানো হয়ে গেছে। দেখো একটা দুভাগ করেছিল, একটা ভাগ কুড়িয়েছে। এই দেখো মা এবারে হাত দিয়ে দেখো কত সুন্দর জল দিয়ে মাখছে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখবে, একেবারে পুরো জল দিয়ে দেবে না, তাহলে পাতলা হয়ে যাবে। আর খুব পাতলা হয়ে গেলে ভালো লাগবে না। তো একটু মোটা থাকবে, একটু গাঢ় থাকবে, তো এটা ভালো লাগবে। তো এর মধ্যে একটু নুন দিচ্ছে, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেবে, আর হচ্ছে নারকেল দিয়ে দেবে। নারকেল আগে কিছুটা দিয়ে দিয়েছে, আবার এখন অল্প কিছুটা দেবে আর কি। তো এই দেখো নারকেলও দিয়ে দিয়েছে, আগে দিয়ে দিয়েছে নারকেল একটু, তারপরে বেশিটা। এখন হচ্ছে আমি বললাম যে আর একটু দাও। আর এই দেখো একটা জিনিস দেখো বন্ধুরা, এটাকে আমরা স্টোভ বলি, তোমরা কি বলো জানি না, তো আমরা তো স্টোভ বলি। এটা দেখো পেতলের স্টোভ, ঠিক আছে। এখন দেখবে সচরাচর বাড়িতে এই জিনিসটা দেখা যায় না, কিন্তু আমাদের বাড়িতে এই জিনিসটা আছে। এটা অনেক দিনের জিনিস, এটা আমার বিয়ের আগে, আমি বিয়ে হয়ে এসে দেখছি যে এই স্টোভটা আছে। এই দেখো মা হচ্ছে স্টোভটা জ্বেলে নিয়েছে। আমি একটু মা সমস্ত কিছু করে দিয়ে গেছে, আমি একটু হাতা দিয়ে একটু নাড়াচাড়া করছি আর কি, একটু ঢং করলাম আর কি নাড়াচাড়া করে। <laughs> তোমরা হয়তো বলবে যে সব কিছু করে নিয়েছে, ও আবার ঢং করে নাড়ছে। হ্যাঁ সত্যি আমি একটু ঢং করে একটু নাড়লাম আর কি। তো এই দেখো তারপরে একটা বাটির মধ্যে একটু তেল নিয়ে নিয়েছে, রিফাইন তেল, আর একটা হচ্ছে বেগুনের হচ্ছে একটু পেছন সাইডটা একটু কেটে নিয়েছে। এই দেখো একটু বেগুনটা লেগে রয়েছে, ওটার মধ্যে তেল দিয়ে এবারে ওই যে জিনিসটা নিয়ে এসেছি যার মধ্যে পিঠেটা বানানো হবে, এই দেখো মা হচ্ছে ওইটার মধ্যে সমস্ত যে পাঁচটা ভাগ আছে সমস্ত ভাগে একটু একটু করে তেল লাগিয়ে দিচ্ছে। দেখো তেলটা লাগিয়ে দিলে পিঠেটা যখন দেবে ওটা সুন্দরভাবে উঠে যাবে, নাহলে ওটা মানে চিটে যাবে। তো সেই জন্যে হচ্ছে তেল দিয়ে দেখো সুন্দর করে সব সাইডগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে তেল দিয়ে। এই দেখো সমস্ত কিছু মাখিয়ে নিয়েছে, তেল দিয়ে মাখিয়ে নিয়েছে। এবারে এর মধ্যে ওই যে যেটা ব্যাটারটা বানিয়ে নিয়েছে তোমার নারকেল কোড়া রেটে দিয়ে বানিয়েছে যেটা, ওটা এবারে কী করবে ওটার মধ্যে দেবে, এই পাত্রটার মধ্যে দেবে। পাঁচটা ভাগ আছে ছোটো ছোটো করে, দেখো একটা হাতাও আছে খুব সুন্দর। তার আগে কি করেছে মা হচ্ছে এটাকে গরম করে নিয়েছে।
দিয়ে এই দেখো হাতাটা দেখেছো কত সুন্দর ছোট্ট, এই ছোট্ট এরকমই হাতা নেবে, হাতা নিয়ে এই দেখো সুন্দর পাঁচটা ভাগে দেখো আস্তে আস্তে করে মা হচ্ছে এগুলো দেখো দিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দরভাবে দিচ্ছে, দেখো কী সুন্দর দেখতেও যেমন ভালো লাগে খেতেও তেমন সুন্দর লাগে। তোমরাও পারলে একটু বানিয়ে দেখো, দেখবে ভালো লাগবে। আর সেরকম কিছুই তোমায় দিতে হবে না, খালি নারকেল কোড়া আর একটু নুন দিলেই হবে। এই দেখো কত সুন্দর দেখো। এবারে এর মধ্যে এবারে ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে দিলে ওটা সুন্দরভাবে হয়ে যাবে। মা হচ্ছে স্টোভটা একটু জোরে জ্বলছিলো বলে মা একটু আস্তে করে দিয়েছে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। দেখো মা এবারে চামচ দিয়ে দেখো একটু জাস্ট আলতো করে একটু চামচ দিয়ে করছে, সব উঠে যাচ্ছে। এই দেখো, এই দেখো খুব সুন্দর, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখো উঠে গেছে। এবারে আমি হচ্ছে খাবো বলে সব প্লেট রেডি করে নিয়েছি। এই পিঠেটা আমার খেতে খুব ভালো লাগে বলে তো আমি ভালোবাসি, আর আমার জন্যই মা হচ্ছে একটু হলেও বানায় প্রত্যেক বছর। এই দেখো কি সুন্দর, দেখো কত সুন্দর নরম হয়েছে, দেখো দেখেছো? এই দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। এবারে গুড় দিয়ে খেলে এটা খুব টেস্টি লাগে। আর শীতকাল মানেই বুঝতে পেরেছো বন্ধুরা খেজুর গুড়ের সিজন। তো আমাদের আমার এক হচ্ছে দাদা এই খেজুর গুড় দিয়ে গিয়েছিলো আমাদের বাড়িতে।